নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব এই গরমকালের প্রত্যেকেরই কিন্তু ফেভারিট এই শুকতো রেসিপি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এবার দেখো এখানে এক বাটি আমি হাফ বাটি তোমার বড়ি নিয়েছি, ডালের বড়ি। আর এখানে আছে পোস্ত আর কাজু বাদাম, আমন্ড বাদাম ভেজানো আছে। আর এইখানে উচ্ছেগুলো আমি আগে কেটে নিচ্ছি, এরকম লম্বা লম্বা করে কেটে নেব। আর এখানে সজনা ডাঁটা আছে, আলু আছে, তারপর কাঁচকলা, আর আছে তোমার এটা মিষ্টি আলু। এবার আলুটাকেও লম্বা লম্বা করে কেটে নিলাম। এই শুক্তোটা কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতনই আমি করব। এবার কাঁচকলা কেটে নেব। এই গরমকালে শুক্তো খাওয়া কিন্তু ভীষণই উপকার শরীরের পক্ষে। এবার দেখো এইভাবে লম্বা করে কেটে নেব। তোমরা চাইলে বেগুন, তারপর তোমার পেঁপেও দিতে পারো। আমি বেগুন আর দেবো না, বেগুন আর পেঁপেটা আমার কাছে নেই। এবার এই মিষ্টি আলুটা কেটে নেব। এবার দেখো মিষ্টি আলু লম্বা করে কেটে নিলাম। আর তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো এখানে সজনা ডাঁটাটা আমি কিন্তু এক আঙ্গুলের মাপ করে কেটে নেব। দেখো এখানে চোকলাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এবার এইভাবে কেটে নেব। এবার এখানে নিয়েছি একটা তোমার গাজর। গাজরটা কিন্তু খুবই উপকার, হেলদি একদম সবজিগুলো। এবার দেখো এভাবে লম্বা করে কেটে নেব। এবার বিনসটাও এভাবে লম্বা করে কেটে নেব।
দেখো সব সবজি আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু এই প্লেন যে ডাটাটা হয় সুরেশ্বর ডাটা, সেটাও নিয়েছি। ডাটা লম কচি কচি ডাটাগুলো আগার দিকে ডাটাগুলো নেবে, খুবই সুন্দর হবে। এবার এই পোস্ত, অ্যামন্ড আর কাজু বাদামটাকে পেস্ট করে নেব। এবার দেখো এখানে সর্ষের তেলে আমি রান্নাটা করছি। এবার বড়িগুলোকে ভেজে নেব। দেখো বড়ি ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার উচ্ছেগুলোকে ভেজে নেব। উচ্ছে এইভাবে ভেজে করলে দেখবে তিতোটাও কিন্তু কম লাগে, আর একসাথে সবজির সাথে যদি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু তেতো বেশি লাগে। এবার একটু নুন দিয়ে দিলাম। এবার উচ্ছে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। খুব বেশিও ভাজবে না, যাতে এই সবুজ কালারটা থাকে। এবার কাঁচকলাগুলো ভেজে নেব। অল্প নুন দিয়ে দিলাম। এবার কাঁচকলা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার দুটো তেজপাতা ফোড়ন দিলাম আর দুটো শুকনো লঙ্কা দিলাম, আর এখানে দিলাম পাঁচ ফোড়ন আর হলো রাঁধুনি। এবার সবজিগুলো দিয়ে দিলাম। এবার সবজিগুলো দিয়ে ভালো করে একটু ঢেকে আমি সেদ্ধ করে নেব। এবার দিলাম নুন। এবার ঝালের জন্য তিনটে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার দেখো দেখে নেব কতটা সেদ্ধ হয়েছে। দেখো খুব বেশি কিন্তু ভাজবো না, তাহলে এই সবজির কালারগুলো থাকবে না। এবার এই তেলটা একটু বেশি হয়েছে, একটু ফাঁকা করে নিলাম। এই তেলের মধ্যেই আমি ওই পেস্ট করাটা দিয়ে দিলাম, কাজুর পেস্ট। এবার ভালো করে কষিয়ে নেব। আদা পেস্ট দিলাম এক চামচ।
এবার আবারও একটু ঢেকে সেদ্ধ করে নেব। এবার এটা দুধ দিয়ে দিলাম, এক বাটি দুধ। দুধ দিলে দেখবে টেস্টটা দারুণ হবে। এবার দেখো সবজির কালারগুলো কিন্তু একটুকু নষ্ট হয়নি, একদম সবুজই আছে। সবুজ, এদিকে তোমার কমলা কালারের গাজর। এইবার বড়ি ভাজা দিয়ে দিলাম, উচ্ছে ভাজা, কাঁকরোল ভাজা সব কিছু দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার আমি চিনি দিয়ে দিলাম এক চামচ। এই উচ্ছেতে কিন্তু একটু চিনি দিতেই হয়, চিনি না দিলে টেস্টটা আসবে না। আর দিলাম একটু ভাজা মশলা। এই ভাজা মশলাটা আমি এখানে রাঁধুনি আর পাঁচফোড়নটা একটু ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা তোমাদের দেখানো হয়নি। এটা তোমরা করে নেবে, রাঁধুনি আর পাঁচফোড়ন একটু ড্রাই রোস্ট করে একটু গুঁড়ো করে নেবে আধ ভাঙ্গা করে, তো সেন্টটা দারুণ হয়। দেখো আবার একটু জল দিয়ে ঢেকে দিয়েছিলাম। এবার নামানোর আগে এক চামচ ঘি দিয়ে দিলাম। তোমাদের কাছে এই রেসিপি কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। দেখো একদম রেডি উচ্ছে তোমার ইসে সরি শুক্তো। এবার নামিয়ে একটা থালায় সার্ভ করে দেব। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।